রাস্তায় ঘুমান, প্রসাদের তো কোনো অভাব নেই। রাস্তাঘাটে যেখানে আপনি ভোজন করেন বৃন্দাবনে এসে, এখানে আপনার জন্য প্রসাদ এসে যাবে। কিন্তু সত্যিকারের ভোজন করতে হবে। একটা অদ্ভুত জায়গা আমি পেলাম, এখানে পুরো গাছের ছায়া রয়েছে। আর যত ভক্তি ভজন করবেন তত আপনি এগিয়ে যাবেন, সেরকম পাপের ভাগিদারও কিন্তু হতে হবে। যদি পাপ করেন সেটা দ্বিগুণ হয়ে যাবে, ভজন করলে দ্বিগুণ হয়ে যাবে। এই জন্য বৃন্দাবন যদি আপনি বাস করতে চান, বর্তমানে আমরা যেখানে রয়েছি এই এরিয়াতে কোনো ঘর নেই। স্বয়ং ব্রহ্মা, স্বয়ং মহেশ্বর, ভোলে বাবা গোপী ভেষ ধরে এসছে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে রাসলীলা করতে। এই ব্রজভূমিতে কে না চায় বাস করতে, এই ব্রজভূমিতে কে না চায় আসতে। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मुझे दीजिए श्री वृंदावन में वास। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগত। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ভগবানের কৃপায়। আজকে কিছু কথা আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি বিষয়ে কথা বলতে যাচ্ছি। ব্রজবাস, ব্রজবাস আমরা কি করে করতে পারি? আমরা ব্রজবাস করতে চাই, সংসারের মধ্যে কষ্ট হচ্ছে, তার জন্য বৃন্দাবনে চলে আসব। পরিবার চলছে না, সংসার চালাতে পারছি না, বৃন্দাবনে চলে আসব। বৃন্দাবনে কেন আসবেন? বৃন্দাবনে এসে কি করবেন? এই যে ভাবটা এখন পর্যন্ত আমাদের হৃদয় আসেনি। বৃন্দাবন বাস তো খুবই সহজ, কিন্তু সে ভাবটা তো হৃদয়ের মধ্যে নিয়ে আসতে হবে, তাহলে তো ব্রজবাস করা যাবে। তো কিভাবে ব্রজবাস করবেন আজকে আপনার সঙ্গে এই ভিডিওতে বলার চেষ্টা করব। তো ভগবান শ্রীকৃষ্ণের সেই বৃন্দাবন নগরী, ব্রজভূমি, গ্রাম্য পরিবেশ, সে পরিবেশের মধ্যে আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করব। আর ভগবানের লীলা কথা প্লাস ব্রজবাস কী করে করবেন সে বিষয়ে আলোচনা করব। সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন কত অদ্ভুত আমাদের ব্রজভূমি। হা রাধা রানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। এরকম নির্জল, এরকম ঠান্ডা, এরকম ন্যাচারাল পরিবেশের মধ্যে আমার একান্ত সময়ে বসে কাটানো আমার খুব ভালো লাগে। এ দেখুন খুবই একটা অদ্ভুত জায়গা আমি পেলাম, এখানে পুরো গাছের ছায়া রয়েছে আর অন্য অন্য দিকে রোদ আছে, এই জন্য এই জায়গাটায় বসে এসে।
मैंने ही माखन खाया ও মাইয়া মোরি, मैंने ही মাখন খায়া। এই গানটা থেকে কি বুঝতে পারলেন? মে নেহি মাখন খায়া। কৃষ্ণ বলছে মে নেই মাখন খায়া, আমি খেয়েছি আমি খাইনি। তো ভগবান কৃষ্ণের যে লীলা, এই ব্রজভূমি, এই ব্রজভূমির লীলা তো অপার। স্বয়ং ব্রহ্মা, স্বয়ং মহেশ্বর, ভোলে বাবা গোপী ভেষ ধরে এসছে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে রাসলীলা করতে। এই ব্রজভূমিতে কে না চায় বাস করতে, এই ব্রজভূমিতে কে না চায় আসতে। সবার জীবনে ইচ্ছা থাকে, যদি ভক্তি প্রীতি জীবনে থাকে, যে আমরা ব্রজে বাস করব, ব্রজভূমিতে আসব, ভগবানের ধামে থাকব। কিন্তু আমাদের হৃদয়ের মধ্যে, আমাদের মনের মধ্যে কতটুক প্রেম আছে বৃন্দাবনের প্রতি, কতটুক নিষ্ঠা আছে রাধারানীর প্রতি, কতটুক ভক্তি আছে রাধা মাধবের প্রতি, এটাই হলো বড় বিষয়। আজকে আমরা বলি ব্রজে বাস করব। ব্রজবাস চার রকমের ব্রজবাসী হওয়া যায়, কিন্তু সে ব্রজবাসী হতে গেলে সর্বদাই নিষ্ঠা এবং প্রীতির প্রয়োজন। প্রীতি এবং নিষ্ঠা যদি না থাকে তাহলে ব্রজবাস হওয়া যায় না। অনেক বৃন্দাবনে আসছে আসছে চলে যাচ্ছে 2 মাস 3 মাস থেকে। কেউ বৃন্দাবনে আসতে পারছে না, কেউ এসে আবার চলে যাচ্ছে। কেন, কি কারণ? বৃন্দাবনে কেন বাস করতে পারবে না? আর বৃন্দাবনে বাস করতে গেলে কি প্রয়োজন? আর বৃন্দাবনে বাস কার জন্য? আজকে এ বিষয়ে কথা না বললে হচ্ছে না। আজকাল অনেকেই কল করছে যে প্রভু বৃন্দাবনে আমরা থাকতে চাই, বৃন্দাবনে আমরা সংসার চালাতে চাই, বৃন্দাবনে এসে কি কর্ম করব, বৃন্দাবন ধামে এসে আমরা একটা ঘর ভাড়া চাই, বৃন্দাবনে এই চাই, বৃন্দাবনে ওই চাই। এই যে নানান রকমের প্রশ্ন, নানান রকমের আজকাল কল আসছে, এসব তো সবাইকে বলে বোঝাতে পারছি না যে বৃন্দাবনের ধামে বাস কিভাবে করা যায়। আজকাল বলে বৃন্দাবন ধামে আপনারা কিভাবে রয়েছেন, ঘর ভাড়া পাওয়া যাবে কি না, ঘর ভাড়া নেই নাকি, ঘর বাড়ির দাম কত, এইসব কমেন্টের এইসব কথা বলতে বলতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো প্রথমে বলবো ঘরের ব্যাপারে। বৃন্দাবন যদি আপনি বাস করতে চান, বর্তমানে আমরা যেখানে রয়েছি এই এরিয়াতে কোনো ঘর নেই, এই এরিয়াতে কোনো ঘর পাবেন না। আর যদি ঘর পেয়েও থাকেন তাহলে 5-6 হাজার টাকার নিচে ঘর পাবেন না। আর যদি পেয়ে থাকেন তো ঘরে অ্যাটাচ বাথরুম থাকবে না, ঘর থাকবে ছোট, একটাই রুম থাকবে, নানান রকমের প্রবলেম থাকবে। আপনার ঘর যদি নিয়েও থাকেন তাহলে ওখানে আপনার টাইম অনুযায়ী ঘরে আসতে হবে। না না, মানে ভাড়া করে থেকে বৃন্দাবনে ভজন ভক্তি হবে না, যদি আপনি যেটা ভাবেন। আর বৃন্দাবনে তো আপনি 99% বৃন্দাবনে ঘর পাবেন না। যদি আপনি পেয়ে থাকেন আমাদের যে এরিয়াতে, এই এরিয়াতে পাবেন না। রূপমণি বিহার, চৈতন্য বিহার, ওইদিকে ফ্ল্যাট বাসা পেতে পারেন। ওখানে 8-10 হাজার টাকা ভাড়া নেবে, ওইদিকে থেকে থাকতে পারেন। ওই এখান থেকে আপনার 5-6 কিলোমিটার দূরে বৃন্দাবন থেকে। ওখানে আপনার আসা যাওয়া করতে করতে প্রপারে দর্শন করতে আসতে ডেইলি 50 টাকা 60 টাকা খরচ হবে একজনের। এবার ভাবেন যে আপনি পারবেন কি না। দ্বিতীয় কথা হলো, ব্রজে বাস করলে আপনি পরিবার নিয়ে আসবেন। পরিবার নিয়ে এসে এখানে কি করবেন? এখানে লোকেরা তো কাজ করতে পারে না, এখানে লোকেরা শুধু চলতে পারে না। বলে মন্দিরে সেবা করব। আরে মন্দিরে এখানকার ব্রজবাসীরা তো মন্দিরে সেবা করতে পারছে না। আপনি এখানে কোথা থেকে না কোথা থেকে আসবেন, আপনার মন্দিরের সেবাই নেবে? মন্দিরের সেবা সবার জন্য নয়। বলে মন্দিরের সেবা করো, মন্দিরে থাকবো খাবো। মন্দিরে কাউকে এলা করে না। মন্দিরে থাকার কোনো ব্যবস্থা নেই বৃন্দাবনে। যদি আপনি আসেন তাহলে ঘর ভাড়া যদি পান তাহলে ভালো, আর না হলে আপনি নিজে বাড়ি কিনেন। বাড়ি তো সবার পক্ষে সাধ্য নেই বৃন্দাবন বাস করার, বাড়ি কেনার। কিন্তু এবার বলবো যে তো পরিবার নিয়ে আসার কি দরকার? যদি আপনার ব্রজবাস করার ইচ্ছাই, তাহলে আপনি চলে আসেন ব্রজে, সমস্ত কিছু ত্যাগ করে বৃন্দাবনে চলে আসেন। এসে যমুনার ঘাটে এসে রাত কাটান, যমুনার ঘাটে এসে ভজন করেন, রাস্তায় ঘুমান। প্রসাদের তো কোনো অভাব নেই। রাস্তাঘাটে যেখানে আপনি ভজন করেন বৃন্দাবনে এসে, এখানে আপনার জন্য প্রসাদ এসে যাবে। কিন্তু সত্যিকারের ভজন করতে হবে আর রাধারানীর প্রতি প্রেম রাখতে হবে। বৃন্দাবনে কেন আসবো, কি ভাব আছে হৃদয়ের মধ্যে? বৃন্দাবন হলো ব্রজভূমি, প্রেমের জায়গা, সেবার জায়গা। এখানে আমি এসে কোন সেবাটা করতে পারবো রাধারানীর জন্য? আমি এসে সেবা করতে চাই, আমি সেবা ভাব নিয়ে আসতে চাই। সেবা নেই বৃন্দাবনে, এসে রাস্তা ঝাড়ু দেন, কারো কাছ থেকে নিতে হবে না, একটা ঝাড়ু নেন, ঝাড়ু সেবা করেন। ঝাড়ু সেবা করে আমাদের শ্যামানন্দ প্রভু স্বয়ং রাধারানী নূপুর পেয়েছেন, রাধারানী দর্শন দিয়েছেন। এই জন্য ব্রজবাস করতে গেলে হৃদয়ের মধ্যে প্রীতি আর ভক্তি রাখতে হবে। কত টাকা ঘর ভাড়া, কোথায় খাবো, কোথায় থাকবো, এইসব যারা চিন্তা করে তাদের ব্রজবাস হবে না। আরেক ধরনের লোক আছে, বলে পরিবারে কষ্ট হচ্ছে, সংসারের মধ্যে অশান্তি, বৃন্দাবনে চলে আসবো। সারা জীবন ভোগ করলাম, সারা জীবন নিজের ইন্দ্রিয় তৃপ্তি করলাম, শেষ বয়সে বৃন্দাবনের কথা মনে হলো। কারো মনে হয়তো কষ্ট লাগতে পারে কথাটা, যেটা ঠিক সেটাই বলছি। সারা জীবন ভোগ করলাম, লাস্ট বয়সে এখন কষ্ট হচ্ছে, এই জন্য বৃন্দাবনে চলে আসবো, এরকম করে ব্রজবাস হয় না। সারা জীবন ভক্তি করুন, প্রীতি করুন, রাধারানীর কাছে প্রার্থনা করুন, হে রাধারানী আমি যেন বৃন্দাবন বাস করতে পারি। তো উনি আপনাকে রাস্তা বের করে দেবে। আমি কি বলবো, আমি কি করলাম সেটা কান দিবেন না। কেননা আমার দিক দিয়ে যদি আমি দেখি, তাহলে আমার তো আমি জানি না আমার কোন জন্মে কি সুকৃতি ছিল। আমি বৃন্দাবনে আসবো বলে আমি 3 মাস পরে বৃন্দাবনে এসেছি। বৃন্দাবনে আসবো বলে 3 মাস পরে বৃন্দাবনে এসেছি। এজন্য প্রীতি রাখুন, প্রেম রাখুন, বৃন্দাবনে আসতে পারবেন। সবার জন্য বৃন্দাবন ধাম। যদি আপনারা বৃন্দাবন বাসই না করতে পারেন এসে, তাহলে এখানে এসে এক সপ্তাহের জন্য আসেন। আরেকটা কথা বলছি, বৃন্দাবনে যেরকম ভক্তি ভজনের বল বেশি, যত ভক্তি ভজন করবেন তত আপনি এগিয়ে যাবেন, সেরকম পাপের ভাগিদারও কিন্তু হতে হবে। যদি পাপ করেন সেটা দ্বিগুণ হয়ে যাবে, ভজন করলে দ্বিগুণ হয়ে যাবে। এই জন্য অপরাধের অংশ বেশি বৃন্দাবনে। এই জন্য কারো নিন্দা, কারো দোষ, বৃন্দাবনে এসে কত রকমের দোষ হয়ে যায়। বৃন্দাবনে আসে ভক্তি নিয়ে, তারপরে ভক্তি চলে যায়। এই কারণ কি? এই যে ধীরে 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 নিন্দা হিংসা, লোকের দোষ দেখবে, মানুষের নানান রকমের নিন্দা করবে, তারপরে শেষ হয়ে যায়। এই জন্য ব্রজবাস করতে গেলে একবারে চিন্তময়, একবারে কৃষ্ণ রাধা মাধবের চরণ চিন্তা ছাড়া আর কিছুই ভাবি না, আর কিছুই বুঝি না। কে কি করলো, কে কি করেনি, সেটা আমার দেখার কোনো বিষয় নেই। গুরু আশ্রয় হন, গুরুর শরণাগত হয়ে আপনি ব্রজবাসে আসেন, রাস্তাঘাটে কাটান। আমাদের যেরকম ছয় গোস্বামী পাদ রাস্তাঘাটে কাটিয়েছিল, আর আমারও একটা সময় ইচ্ছা ছিল যে আমি আর সেবা করব না, আমি রাস্তাঘাটে ঘুরবো, প্রসাদ পাবো, ভজন করব। কিন্তু রাধারানী আমাকে নিয়ে এসেছে সেবার জন্য। সেবার সেবা সেবা। বৃন্দাবনে এসে একটু 2 বছর পরে আমি রাধাকুণ্ডে গেছি। বৃন্দাবনে এসে রাধাকুণ্ডে 2 বছর পরে আমি রাধাকুণ্ডে দর্শন করতে গেলাম। কেন? এসেই সেবা, 1 মাস যায়নি বৃন্দাবনে এসে ঘুরতে পারিনি। সেবা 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 সেবা, মোবাইলটা চালানোর সময় পেতাম না। নিঃস্বার্থ সেবা যদি হৃদয়ের ভাবনা থাকে তাহলে ব্রজভূমিতে আসেন। আরেকটা কথা হলো, যাদের অর্থ আছে, যারা বৃন্দাবন বাস করতে চান, টাকার কোনো অভাব নেই, তাহলে তারা বৃন্দাবনে এসে বাড়ি কিনতে পারেন, বাড়ি কিনে এসে ভোজন করতে পারেন। কিন্তু এই যে ব্রজভূমি, এখানে বাস করতে গেলে অনেক কিছু নিয়মের মধ্যে থাকতে হবে, অনেক কিছু সতর্কের মধ্যে থাকতে হবে, নাহলে কিন্তু ব্রজবাসে এসে অনেক রকমের বিপদে পড়তে পারেন। আর বৃন্দাবনে যারা অর্থ আছে তারা টাকা পয়সা নিয়ে আসেন, বৃন্দাবনে এসে বাড়ি করেন, শ্রদ্ধা ভক্তি নিয়ে ব্রজবাস করেন, নিয়ম শ্রদ্ধা সদাচার মেনে। সারা জীবন প্রসাদ বুঝি হলাম না, সারা জীবন উল্টো পাল্টা খেলাম, আর লাস্ট বয়সে এখন সে নিরামিষ খাবো, ভজন করব। সারা জীবন কিছু করলাম না, লাস্ট বয়সে এখন নিরামিষ খাবো। আরে নিরামিষ খেলেই হবে? ভগবানের নিয়মিত প্রসাদ ভোজন করতে হবে, ভগবানের নাম জপ করতে হবে, ভগবানের প্রীতি রাখতে হবে, গুরু আশ্রয় হতে হবে, গুরু মন্ত্র নিতে হবে। এটা অল্প বয়স থেকে নিতে হয়, শেষ বয়সে কিছু হবে না। কথা আছে না যে এই যৌবনকালে ভক্তি করে কৃষ্ণ পাওয়ার আসে, আর বৃদ্ধকালে ভক্তি করে যমেরও তরে। মানে বৃদ্ধ বয়সে ভক্তি করব যখন আমাদের যমের ভয়, আর যখন আমাদের অল্প বয়সে থাকবো তখন আমরা ভক্তি করব কৃষ্ণকে পাওয়ার আসে। এই জন্য অল্প বয়সে ভক্তি করুন, তাহলে জীবনে ভগবানের দর্শন লাভ করতে পারবেন।
তো যাই হোক, আমার মনে আমার কথায় যদি কারো কষ্ট হয় তো কষ্ট পাওয়ার কিছু নেই, যেটা সত্যি সেটা আপনার সঙ্গে তুলে ধরেছি। আর অনেকেই বলছে যে আপনার মন্দির কবে হবে, আমরা তো মন্দিরে থাকতে চাই, মন্দিরে এসে সেবা করতে চাই। তো এই মন্দিরের জন্য তো আজকে 1.5 বছর ধরে 2 বছর হয়ে গেছে মন্দিরের জন্য চেষ্টা করছি যে আমরা একটা মন্দির করতে চাই বৃন্দাবন ধামে, সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দেন যাতে বাঙালিভাবে একটা মন্দির হয়, কোনো ভক্ত যারা ভক্তরা আসতে চায় এসে এসে 2 দিন 3 দিন 4 দিন হলেও থাকতে পারবে বৃন্দাবনে এসে। তো সেই যে আমাদের চেষ্টা করে যাচ্ছিলাম, কিন্তু চেষ্টা তো আজকে কত বছর হয়ে গেল এখনও কোনো খবর নেই। কিন্তু আর কি করা যাবে, ভগবানের জন্য ভাবছি, ভগবান যদি চাই তাহলে একদিন হবে মন্দির, আজ না হোক কাল না হোক একদিন না একদিন হবে। কিন্তু সময় থাকতে যদি হয় তাহলে জীবনে অনেক বড় সেবা করার ইচ্ছা রয়েছে। ভগবানকে যে কতটা প্রীতি আর কতটা ভক্তি নিয়ে সেবা করার ইচ্ছা মনের মধ্যে জেগেছে, জীবনে অনেক সেবা বাকি রয়েছে, এ তো কিছুই সেবা করতে পারিনি, আমি তো অধম ব্যক্তি, আমার তো সেবা এখনও হয়নি, অনেক জীবনে সেবা বাকি রয়েছে। তো চাচ্ছি যদি আপনাদের সেরকম ব্রজে বাস করার ইচ্ছা থাকে, অনেকেই বলে যে ব্রজে বাস করতে গেলে মন্দিরে কত টাকা ডোনেশন করতে হবে, কি করতে হবে না করতে হবে। তো আমি চাচ্ছি আমাদের কোনো বাজেট এখানে নেই, যদি আপনার সেরকম ভগবান দিয়েছে তাহলে আপনি মন্দিরের জন্য ডোনেশন করেন, সবাই মিলে মন্দির করি, সবাই মিলে আমরা থাকি, ব্রজবাস করি এবং ভগবানের নিত্য সেবা করি, বৈষ্ণব সেবা করি এবং গীতা ভাগবত পাঠ হবে, কত আনন্দ না হবে না? ভগবানের সেবার জন্যই অভিলাষা রেখেছি। তো যদি আপনারা কেউ ভাবেন যে একটা মন্দির হোক, তাহলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টের নামে ডোনেশন করতে পারেন, মন্দির হবে ট্রাস্টের নামে। তো আপনারা যদি কেউ ভাবেন তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। আর ব্রজবাস আমি বলে দিয়েছি বর্তমানে পরিস্থিতি কী, যে ঘর পাওয়া এখানে মুশকিল, আর ঘর পেলেও এখানে সব জায়গায় ইয়ে নেই, আর এখানকার সিস্টেমটা অন্যরকম, এসব ব্যাপারে আবার পরে বলবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, Akash Vrindavan Vlog-এর সঙ্গে জুড়ে থাকুন। সবাইকে রাধে রাধে। আর যদি কারো জানার থাকে কিছু কন্ট্যাক্ট করবেন নাম্বারে। হরি বল।